হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আবারও চলে আসলাম অনেকদিন পরে নতুন একটি ভিডিও, নতুন বিষয় নিয়ে কথা বলবো বলে। আজকের ভিডিওর যে বিষয়, কথা বলার বিষয় হচ্ছে যে বিভাগ, যে কুমিল্লা এবং নোয়াখালী নিয়ে বিভাগ নিয়ে যে হচ্ছে যে এক ধরনের নোংরামো চলছে এবং এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। তবে এই এমন পর্যায়ে কখনো আসলে ছিল না, এমন অবস্থা আগে হয়নি। দেখুন, দাবি জানাতে পারে সবাই, যে কোনো আশা আকাঙ্ক্ষা তো করতেই পারে, এটা তো অন্যায় কিছু না, দোষের কিছু না, যে কারো জন্যই এটা যে কেউ চাইতে পারে। কিন্তু ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করা বা গালমন্দ করা, এগুলি হচ্ছে একেবারেই অগ্রহণযোগ্য অগ্রহণযোগ্য। আর কুমিল্লা এবং নোয়াখালীর মধ্যে যে জিনিসটা হয়ে আসছে, কুমিল্লা বিভাগ তো অনেক আগেই হয়ে যেত, শুধু নাম নিয়ে হচ্ছে যে কিছু যে মত অমতের যে মতানৈক্য ছিল, ওই সব কারণে কুমিল্লা বিভাগ ঘোষণা হয়নি। আর কুমিল্লার বিভাগ কুমিল্লা নামেই বিগত সরকার যে কেন দেয়নি, এটা বড় একটা প্রশ্ন আমারও। এগুলি হচ্ছে যে এই ছোটোখাটো জিনিসগুলো নিয়ে বিগত সরকার হচ্ছে যে বিশেষ করে যে কুমিল্লা নামের উপরে যেই মনক্ষুণ্ণ থাকা, রাগ হওয়া, এটা অগ্রহণযোগ্য। এটা অগ্রহণযোগ্য তখনও বলেছিলাম, এখনও বলছি। হ্যাঁ, আমি বিগত সরকার বা আমি আওয়ামী আওয়ামী লীগের হচ্ছে সমর্থক বা আওয়ামী সরকারের সমর্থক অবশ্যই ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু দোষটাকে তো দোষ বলেই গণ্য করতে হবে, ভুলটাকে ভুল বলতে হবে, না হলে হচ্ছে যে সমস্যা। আর আমার কাছে যেটা মনে হয়, বিগত সরকারের এটা উচিত ছিল যে কুমিল্লা নামে বিভাগটা ঘোষণা করে দেওয়া, কারণ এই কুমিল্লা নামটা হচ্ছে এই এলাকার মানুষের এটা আবেগ। এই আবেগ, যারা এই এলাকার সন্তান, যারা এই এলাকায় জন্মগ্রহণ করেছে, যারা এই অঞ্চলের থেকে বেড়ে উঠেছে, যারা এখন বিশ্বের যে প্রান্তে আছে না কেন, কিন্তু ওইটা একটা আবেগ, আবেগের স্থান, আবেগের নাম। তো ওই আবেগটার প্রতি সম্মান রাখা উচিত ছিল। আর এই এই যে জিনিসটা নিয়ে তখনকার এখন পর্যন্ত আমি বলবো যে কুমিল্লা নামেই বিভাগ চাই, এটার দাবিদার, এটা যোগ্য দাবিদার যিনি হচ্ছে যে সবসময় প্রথম থেকে যে দাবি উনি করে এসেছেন এবং উনি ওনার দাবিতে জোরালো ভূমিকা রেখেছিলেন, সেটা হচ্ছে কুমিল্লার যে এমপি আকম হাজী বাহাউদ্দিন বাহার। তো উনি বাহার সাহেব, উনি হচ্ছে যে রাজনৈতিক পরিচয় পরিচয়ের কারণে অনেকের ওনাকে হচ্ছে যে পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, কিন্তু সেটা ভিন্ন বিষয়, সেটা একেবারে ভিন্ন বিষয়। কিন্তু এই যে প্রসঙ্গটা যখন কুমিল্লা, আর সেটা যখন কুমিল্লা বিভাগ নিয়ে কথা, তখন সেখানে হচ্ছে হাজী বাহারের নাম অবশ্যই আসে, এসে যায়, না চাইলেও এসে যায়। এবং ওনার মতো যে জোরালো ভূমিকা, উনি যে অবস্থান নিয়েছিল কুমিল্লা নামে বিভাগ হতে হবে, এই ভূমিকা যদি আরও আমাদের দু একজন এমপি মন্ত্রীরা নিতেন, তাহলে কবে কুমিল্লা বিভাগ আসলে ঘোষণা হয়ে যেত। ওটা আমাদের জন্য দুঃখজনক যে ওইখানে যারা দায়িত্বশীল অবস্থায় ছিল তখন ওনারা চাইলেই কিন্তু এটা করতে পারতেন, কিন্তু ওনারা এটা করেননি। ওনারা এটা করেননি দেখেই এখান বরঞ্চ আরও হচ্ছে যে অন্য নামে কুমিল্লা বিভাগ হওয়ার জন্য ওনাদের যেই অবস্থান ছিল ওইসব কারণেও আসলে মানে এটা এত একটা খারাপ অবস্থায় চলে গেছে। আর বর্তমানে দেখেন যে সবাই দাবি দাওয়া করছেন কুমিল্লা বিভাগ চাই, এটা চাই, সেটা চাই। ভাইরে, বিভাগ তো এটা হয়েই আছে, ঘোষণা হওয়ার অপেক্ষা। হ্যাঁ, এটা অফিসিয়ালি ঘোষণা হওয়ার অপেক্ষা। আর এখানে এটা নিয়ে দাবি বা কার কাছে করছেন, আর এই দাবি নিয়ে আবার নিজেরা নিজেরা হচ্ছে দুইটা জেলার মানুষের মধ্যে, নোয়াখালী এবং কুমিল্লার মানুষের মধ্যে যে তিক্ততা, যে হচ্ছে নোংরামো শুরু হয়েছে, এটা একেবারে অগ্রহণযোগ্য। কেননা দেখেন, মা বোন নিয়ে আবার ওই যে কেউ হচ্ছে যে এক পক্ষ ঢাকায় এখানে সেখানে মিটিং মিছিল করছে, দাবি দাওয়া জানাচ্ছে, খুব অশ্লীল ভাষায় কুরুচিকর মন্তব্য করছে মা বোনদের নিয়ে। আরেক পক্ষ হচ্ছে যে নিজের এই বাড়ির সামনে এসে বাস ধরে রাখছে, এদেরকে হচ্ছে হ্যাস্তন্যস্ত করছে। তো এই হেনস্থা করা এগুলো কিন্তু অগ্রহণযোগ্য। আমরা হচ্ছে পাশাপাশি যেহেতু জেলা, আর হচ্ছে এখানে সবাই সবাইকে প্রয়োজন। আপনি একা যতই আপনার যাই সামর্থ্যবান হন না কেন, আপনি একা কখনো পরিপূর্ণ না, একে অন্যের পরিপূরক হয়ে থাকতে হয়, থাকে। আর সেহেতু আমি সবার কাছে অনুরোধ করব, বিভাগ আমাদের হবে এবং কুমিল্লা নামেই বিভাগ হবে। আর কুমিল্লা নামে বিভাগ হওয়ার, কুমিল্লা বিভাগ হওয়ারও অনেক হচ্ছে যে গ্রহণযোগ্যতা এবং অনেকগুলো কারণও আছে। যে যে বৈশিষ্ট্য বলেন, ইপিজেড বলেন, সেনানিবাস বলেন, সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয়, এভাবে বিভিন্ন জিনিস আসলে কুমিল্লায় আছে। এবং কুমিল্লা হচ্ছে ইতিহাস ঐতিহ্যের একটা ধারক এবং বাহক এই কুমিল্লা। যারা ইতিহাস ঐতিহ্য জানেন তারা এগুলি হচ্ছে একটু এগুলি নিয়ে একটু পড়াশোনা করলে এই মন্তব্যগুলো আর আসবে না। তার উপরে দেখেন যে আমাদের যে বিপিএল যে বিপিএল টুর্নামেন্ট হয়, সেখানে হচ্ছে কুমিল্লা নামে একটা টিমও আছে। তো এখানে এটা ওইখানে শুধুমাত্র বিভাগ পর্যায়ে যারা আছে তাদেরই হচ্ছে টিম আছে। আর কুমিল্লা অফিসিয়ালি হচ্ছে এখন অ্যানাউন্স ঘোষণাটা আসেনি, কিন্তু কুমিল্লা নামে একটা টিম আছে এবং ওই টিম হচ্ছে যে বারবার চ্যাম্পিয়নও হয়েছে, বারবার চ্যাম্পিয়নও হয়েছে। আর এভাবে অনেক কিছুই আসলে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করার জন্য যদি কোনো একটা রিকোয়ারমেন্টস থাকে যে জিনিসগুলি থাকবে, এগুলি ফুলফিল করেই কুমিল্লা বিভাগ আসলে ঘোষণা হতে পারে। তো ওইটা নিয়ে কোনো প্রশ্ন নাই কার কি আছে কি নেই সেটা না। এখানে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে যে কুমিল্লা নামে বিভাগ হতে হবে বা কুমিল্লা অন্য কোনো নামে, পদ্মা মেঘনা যমুনা যে যাই বলি না কেন ওইসব নামে বিভাগ হওয়া। তো এখানে হচ্ছে মতানৈক্য, অন্য কিছু না। বিভাগ কুমিল্লা বিভাগ নিয়ে কোনো কিন্তু কোনো মতানৈক্য ছিল না। তো তাই আমি অনুরোধ করব সবাইকে যে সহনশীল থাকুন, একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল থাকুন।
কেউ কারো হচ্ছে যে সীমা লঙ্ঘন করবেন না, কেউ কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করবেন না। এই আক্রমণের ফলাফল ভালো হয় না, কারণ এগুলি আখেরে হচ্ছে ঘৃণা ছাড়া কিছুই হয় না। তো আমি হচ্ছে এই ভিডিও করার মানে আমার মূল যে উদ্দেশ্যটা, এখন বর্তমানে যে ঘৃণার বাজার, এই ঘৃণার বাজারে আমার ছোট্ট আমি এই কথার মাধ্যমে হচ্ছে আমি একটু ভালোবাসা ছড়াতে চাই। আসুন ঘৃণার বাজারে আমরা ঘৃণা না ছড়িয়ে আমরা একটু ভালোবাসা বিলিয়ে দেই। আর আমরা সবাই একসাথেই থাকতে হবে, একসাথেই থাকবো। এখানে কেউ কাউকে ব্যক্তিগত আক্রমণ না করি, কেউ কাউকে হচ্ছে ক্ষতির কারণ না হয়ে যায়। কুমিল্লা, নোয়াখালী, আমরা সবাই দিন শেষে বাংলাদেশি, বাংলা বাঙালি আমরা, আমাদের এটা আমাদের বড় পরিচয়। আর তাই হচ্ছে একে অন্যের প্রতি আমরা সম্মান এবং শ্রদ্ধাশীল থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।